হ্যাঁ হ্যাঁ, মিষ্টি পান, আসেন ভাই আসেন, খায় যান। সব রকমের মিষ্টি আছে, সব রকমের সব আছে, দিব দিব, আস্তে আস্তে সব দিব, আসেন আসেন ভাই। কালিজিরা দিব, ধুনা দিব, মিষ্টি সব রকমের মিষ্টি দিব, আসেন পান খেয়ে যান।
চাচা, হামাক পান দেন।
আচ্ছা ঠিক আছে, একটু লাইনে থাকেন ভাই, দিব।
যেভাবে ফ্রিতে পান খিলাচ্ছে দেখি, হামও তো খুঁজিচ্ছি ফ্রি লোক। আমাকে একটা পান দেন দিনি।
কি দিয়ে দেবো?
যত রকমের মিষ্টি জর্দা আছে সব দিয়ে ফাইন করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান।
ভালো তো স্বাদ ভাই।
Nice.
এই দাম দে যা।
তোর ভাই এ- এভাবে ডাকা খিলা টিলা আবার দাম দেওয়া লাগে মানে?
মানুষ কি ফ্রি দিলে আয়? হ্যাঁ, ডাকাই তো পান নাই। আসেন ভাই আসেন, কয় তো পান, হ্যাঁ টাকা দে যা, টাকা দে যা, এখনই যাচ্ছ।
এটা একটা কথা হলো? হ্যাঁ তো এক দেখুন কয়টা ভাই?
ও, দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ।
তো টাকা তোলা লাগবে। আবার দশ টাকা তো দিনও, দশ টাকা উসুল তো করাই লাগবে। হ্যাঁ।
<laughs> Yeah, boy.
এই ধর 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 রে ধর।